খান জাহান আলী, এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন খান জাহান আলী। হযরত খান জাহান আলী বাগেরহাটে এসেছিলেন ১৩৯৮ সালের পরে। তিনি প্রথমে দিল্লির সুলতান এবং বাংলার সুলতানের কাছ থেকে সুন্দরবন বনাঞ্চলের জায়গির লাভ করেন। এখানকার গভীর বন কেটে তিনি মুসলিম বসতি গড়ে তোলেন। তার এই মাজার এদেশের মূল্যবান প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর একটি। হযরত খান জাহানের সমাধির পাশেই রয়েছে বিশাল এক দিঘি। এ দিঘিটিও খান জাহানের তৈরি। ১৮০ একর জায়গা নিয়ে তৈরি এ দিঘি আজও মানুষকে বিস্মিত করে। ঠাকুর দিঘি নামে পরিচিত এ দিঘি নিয়ে অনেক গল্প কথা প্রচলিত রয়েছে। ঠাকুর দিঘিতে এখনও রয়েছে বিরল প্রজাতির মিঠা পানির কুমির। খানজাহানের বসত ভিটা কোথায় এ ব্যাপারে বিশেষজ্ঞরা সন্দিহান। তবে ষাট গম্বুজ মসজিদ থেকে ৩০০ মিটার দূরে প্রত্নতাত্ত্বিক খননের ফলে একটি স্থাপনার ভিত্তি আবিষ্কৃত হয়েছে।
ধারণা করা হয় এটি খান জাহানের বসত ভিটা। শুধু বাগেরহাটের ইতিহাস ঐতিহ্য নয়, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিশে আছেন হযরত খান জাহান আলী।